আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি এদিক দিয়ে রাস্তা দেখো তো, রাস্তা দিয়ে এদিকে যাচ্ছিলাম ডোমসার। তো ডোমসার যাওয়ার পথেই পথিমধ্যে এক পথিকের কাছে জানতে পারলাম যেখানে খুব সুন্দর সৌন্দর্য রয়েছে। আপনাদের সেই সৌন্দর্য মূলত দেখানোর জন্যই এখানে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কচি কচি তাল গাছের চারা রয়েছে প্রিয় ভিউয়ার্স, যেগুলো দেখতে মূলত অসম্ভব সুন্দর লাগতেছে। এই তাল গাছের চারাগুলো, এই তাল গাছের চারাগুলো দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এখন হচ্ছে বিকালবেলা, প্রায় 3:30টার মতো বাজে, শীতের বিকাল। এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এবং আমরা এই তাল গাছের ফাঁকা দিয়ে অদূরেই দেখতে পাচ্ছি যে ওই যে আপনারা দেখুন একজন শিউলি মূলত গাছ কাটতেছে। আমরা এখন তার কাছে যাব, দেখি তিনি কি বলেন। আসো। চলে আসলাম কাকার কাছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ও, গাছ কাটতেছেন। আপনি কয়টা গাছ কাটেন কাকা?
এই মনে হয় যেন গোড়া 15 মতো।
15-র মতো। তো এখন এই আড়ি দিছেন কয়টায়?
হাই দিইনি আনতে।
ও, আড়ি দেন নাই, গাছ কাটতেছেন না।
হ্যাঁ
তা আপনাদের বাড়ি কি এলাকায়?
হ্যাঁ, এই এলাকায়।
কাকার নাম কি?
আমার নাম মালেক রারি।
মালেক রারি।
জি।
ও আচ্ছা, বাড়ি হচ্ছে সুজানদোয়াল।
হ্যাঁ, এই ভান্ডারি যেরকম মানুষের পরিচিত বেশি বাজে।
ও, আপনি ভান্ডারি বললে সবাই চিনবে,
হ্যাঁ, ভান্ডারি, ভান্ডারি মালিক।
ভান্ডারি মালিক না? ও আচ্ছা, ধন্যবাদ। তো আপনার কাছে আমরা রস খেতে যদি চাই তাহলে কিভাবে? এখন তো আপনি রস এখনো শুরু হয় নাই, তাই না?
হ্যাঁ, না, এই 2-4 দিনের মধ্যে শুরু।
রস এখনো শুরু হয় নাই। ও আচ্ছা আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।